সম্প্রতি একটি টেলিভিশন অনুষ্ঠানে ইনকিলাব মঞ্চের ওসমান হাদি ভাইকে দীপ্তি চৌধুরী একটি প্রশ্ন করে বসে।
বোরকা কি বাংলাদেশের সংস্কৃতি?
এই প্রশ্নটা একেবারে সাদামাটা মনে হলেও এর পেছনে লুকিয়ে আছে সামাজিক এবং কাঠামোগত ইসলামোফোবিয়া। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এর পেছনে একটি চেপে যাওয়া ইতিহাসও কিন্তু রয়েছে। ওসমান হাদি ভাই একটি যুক্তি প্রয়োগ করে এর উত্তর দিলেও এর পেছনে যে গভীর ইতিহাসটা রয়েছে সেটা অনেকেরই অজানা। বাংলার প্রাচীন শাসন ছিল বৌদ্ধ এবং হিন্দুদের হাতে। পালরা ছিল বৌদ্ধ আর সেনরা ছিল হিন্দু। এই হিন্দু আর বৌদ্ধ রাজারা উভয়ই ছিল বহিরাগত, তারা বাহির থেকে এসেছে। সেনরাও কিন্তু ভারতের কর্ণাটক থেকে এসেছিল। পরে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির হাত ধরে বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়েছিল। এরই ধারাবাহিকতায় সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ পুরো বিক্ষিপ্ত অঞ্চলগুলোকে একত্রিত করে ঐক্যবদ্ধ একটি বাংলা সালতানাত গড়ে তোলেন, গড়ে তোলেন সুলতানি বাংলা। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ শাসন আমলে বঙ্গ, রাঢ়, গৌড়, বরেন্দ্র সহ প্রায় 15টি জনপদ এক ভূখণ্ডে এক শাসনে একীভূত হয়। বাংলা একটি রাজনৈতিক সত্তা হিসাবে জন্ম নেয় একজন মুসলিম শাসকের হাত ধরে এবং তার নাতি সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ এই সালতানাতের রাষ্ট্রীয় ভাষা হিসেবে, অফিসিয়াল ভাষা হিসেবে বাংলাকে মর্যাদা দিয়েছিলেন। তিনি কেবল প্রশাসনিক ভাষা হিসেবে বাংলাকে রাখেননি, বাংলাকে সাহিত্য সমৃদ্ধির ক্ষেত্রেও তিনি পৃষ্ঠপোষকতা করেছিলেন। ইতিহাস থেকে আমরা বুঝতে পারি, বাংলার রাজনীতিক জন্ম এবং বাংলা ভাষার মর্যাদা দুটোই এসেছিল মুসলিম শাসকের হাত ধরে। তাহলে প্রশ্ন হলো, মুসলিম সংস্কৃতিকে বাদ দিয়ে কিভাবে আলাদাভাবে একটি বাংলা সংস্কৃতি গড়ে উঠেছে? এটা কিভাবে সম্ভব হয়েছে? বাস্তবতা হলো, ব্রিটিশ ঔপনিবেশিক আমলে যে কলকাতা কেন্দ্রিক বাঙালি সংস্কৃতির জন্ম হয়েছিল, বাঙালি রেনেসাঁর জন্ম হয়েছিল, সেটা ছিল উচ্চবর্ণ হিন্দুদের রেনেসাঁ। সেখানে মুসলমানদের যেমন জায়গা হয়নি, জায়গা হয়নি নিচু বর্ণের হিন্দুদেরও। আর এখান থেকেই বাঙালির জাতীয়তাবাদের মতো একটা বাছাই করা সংস্কৃতি গড়ে উঠেছে, যেটা পরবর্তীতে চাপিয়ে দেওয়া হয়েছে পুরো বাংলাদেশের উপর, যেটা বর্তমানে রাজনৈতিক দলগুলোর একটি উগ্রতায় পরিণত হয়েছে। একই সাথে এটা পরিণত হয়েছে ভারতীয় আধিপত্যবাদ বা ভারতীয় হিজমনির একটি বড় দুর্গে, যেই দুর্গটি ভাঙা মোটেও সহজ নয়। আর এসবের প্রভাবেই ভিন্ন একটি বয়ান তৈরি হয়েছে, বাস্তবতা বিমুখ একটি বয়ান তৈরি হয়েছে, যেখানে বোরকাকে বাদ দিয়ে শাড়ি টিপকে করা হয়েছে বাঙালি সংস্কৃতির অংশ, আর এটা চাপিয়ে দেওয়া হয়েছে আপামর মুসলিম জনগোষ্ঠীর উপর। অথচ